আয়াত ৩৮। ما كان على النبي من حرج فيما فرض الله له سنة الله في الذين خلوا من قبل وكان أمر الله قدرا مقدورا। অনুবাদ: নবীর জন্য সেটা করতে কোনো সমস্যা নেই যা আল্লাহ বিধিসম্মত করেছেন তার জন্য। আগে যারা চলে গেছে তাদের ক্ষেত্রেও এটাই ছিল আল্লাহর বিধান।
আর আল্লাহর ফয়সলা সুনির্ধারিত, অবশ্যম্ভাবী। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ।
এই আয়াতের মাধ্যমে এই বিয়ের পরিপ্রেক্ষিতে উদ্ভূত সন্দেহসমূহের উত্তরের সূচনা এরূপভাবে করা হয়েছে যে, অন্যান্য পুণ্যবতী স্ত্রীগণ থাকা সত্ত্বেও এ বিয়ের পেছনে কি উদ্দেশ্য নিহিত ছিল। এরশাদ হয়েছে যে এটা আল্লাহ তাআলার চিরন্তন বিধান, যা কেবল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নির্দিষ্ট নয়। আপনার পূর্ববর্তী নবীগণের কালেই দিনী স্বার্থ ও মঙ্গলামঙ্গলের কথা বিবেচনা করে বহু সংখ্যক স্ত্রীলোককে বিয়ে করার অনুমতি ছিল, জন্মধ্যে দাউদ ও সুলাইমান আলাইহিসসালাম বিশেষভাবে উল্লেখযোগ্য। বাগভি।